আপনারা জানেন যে বিগত দিনে আমাদের এই রোডের সংস্কারের বিষয় আমি আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি। আসলে ভিডিওগুলি দেওয়ার অর্থ হচ্ছে এই রোডগুলি সংস্কার করা। আজকে এই সড়ক বিভাগ আসলে সোচ্চার হয়েছেন, যেহেতু সড়ক বিভাগে এই কাজগুলি আমাদেরকে করে দেবে। সড়ক বিভাগে দেখছেন যে আজকে এই সোমপাড়া টু দত্তপাড়া পর্যন্ত রোডের কার্যক্রম চলছে এবং খুবই সুন্দরভাবে তারা এই রোডের খাতগুলি পুরিয়ে দিচ্ছে। আপনারা জানেন যে একটি খাত ছিল এখানে মরণ ফাঁদ, এখানে সবসময় মরণ ফাঁদের মতো এই খাতগুলি পুরাতে হলে দেখছেন যে আমার সামনে পিকআপ পরিমাণ তারা ইট নিয়ে আসছে। এক একটা খাদে ইট লাগতেছে প্রায় এক পিকআপের কাছাকাছি। কারণ জানেন যে এই রোডে সবসময় মরণ ফাঁদ হিসাবে মানুষ কোনো রকম চলাফেরা করতো, যে চলাফেরা করার জন্য সিএনজিগুলি অনেক সময় চলাফেরা করতে পারতো না। এই রোডটি ছিল জনবহুল একটি রোড, যেই রোডে ভারী গাড়ি সহ বড় গাড়ি নিয়ে যাতায়াত করতো দুটি জেলার গাড়ি, এক জেলা হচ্ছে নোয়াখালী, দুই লক্ষ্মীপুর। আজকে রোডের এই সংস্কার কাজ চলছে। আপনারা জানেন যে দশের লাঠি একের বোঝা, আপনাদের শেয়ারের মাধ্যমে এই রোডঘাটগুলির কাজ চলছে। এবং মনে রাখবেন যে আপনার একটি শেয়ার হতে পারে এই জনগণের কল্যাণ। জনগণের কল্যাণে যারা শেয়ার করেন এবং এই রোডঘাটগুলি দেখান, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে দেখছেন যে সড়ক বিভাগ সচ্ছল হয়েছে যে আপনার ভিডিওগুলি শেয়ারের মাধ্যমে, আপনাদের শেয়ারে এই সড়ক বিভাগ আমাদের এই রোডগুলি দেখাশোনা করে এবং এইগুলি আমাদের এই খাতগুলি ফুরিয়ে দেয়। মরণ ফাঁদ থেকে জনগণকে বাঁচান, আমার ভিডিওটি শেয়ার দিন।